শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। হয়ে গেল লোকসভা ভোট, ধাক্কা খেল বিজেপি। মনে পড়ল সংখ্যালঘু ভোটের কথা। শুভেন্দু অধিকারী বললেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা ভালো থাকতে চায় না, ভালোভাবে বাঁচতে চায় না, আরও অনেক কিছু বললেন। কিন্তু কেন শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম যে ভোট প্রচারের সময় উনি মুসলিম বিরোধী কিছু কথাবার্তা বলতে আমরা শুনলাম, এবং বলতে গেলে অনেকটা হয়ে যাবে যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি তাদের সমস্ত কার্যকলাপ এই মুসলিম সম্প্রদায়কে বিপদে ফেলে দেওয়ার, মুসলিম সম্প্রদায় যাতে বিপদে পড়ে সেরকম তাদের কার্যকলাপ। শুভেন্দু অধিকারী কি তাহলে বুঝতে পেরেছে যে পশ্চিমবাংলার মসনদ দখল করতে গেলে এই যে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট রয়েছে, সেইটা না হলে কোনোভাবেই সম্ভব নয়, বিধানসভাতে কোনোভাবেই সম্ভব নয়। কেন এই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট যে মুসলিম ভোট রয়েছে, সেই মুসলিম ভোট কিন্তু নির্ণয় করে দেয় যে কোন কোন বিধানসভা জিতবে। সেই জায়গায় পঁয়ষট্টি পার্সেন্ট থেকে সাতষট্টি পার্সেন্ট যে হিন্দু ভোট রয়েছে সেটা কিন্তু এই পশ্চিমবাংলার মসনদ দখল করার জন্যে যথেষ্ট নয়। সেটা বুঝে গেছে শুভেন্দু অধিকারী, সেই জন্যে করে উনি কিন্তু এই ভোটের পরে রেজাল্ট সমস্ত দায় মুসলিমদের ঘাড়ে চাপিয়ে দিলেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শহীদুজ্জামান মহাশয়। এতদিন পরে শুভেন্দু অধিকারী মনে পড়ে গেল মুসলিমদের, যে মুসলিমরা ভালো থাকতে চায় না, সেই জন্যে করে মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে আটানব্বই পার্সেন্ট মুসলিম তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে।
না, ঠিক আছে, তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। আসলে ব্যাপার হচ্ছে ওনার বক্তব্যের মধ্যে একটা গুরুত্ব আছে। গুরুত্বটা কি? কারণ হচ্ছে এই পশ্চিম বাংলার বুকে তৃণমূল কংগ্রেস দলীয় খাকি ঘটাচ্ছে, তৃণমূল কংগ্রেস বীরভূমের বক্তব্য ঘটাচ্ছে, তৃণমূল কংগ্রেস এলাকায় দেখলেন যে বিভিন্ন জেল বলুন, কোর্ট কাচারি বলুন, সব জায়গায় মুসলিমদের সংখ্যাটা অনেক বেশি। অর্থাৎ মুসলিমরা এখানে নিপীড়িত, নির্যাতিত এবং সাচার কমিশন কমিটির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলার মুসলমানদের অবস্থা নিম্নবর্গের হিন্দুদের থেকেও খারাপ। এবং দেখুন চাকরি বাকরি সব জায়গাতেই একটা বিড়ম্বনার পরিস্থিতি। এবং শুধু তাই নয়, আপনারা দেখলেন বিগত দিনে হাইকোর্টের রায়ে যে মুসলিম ওবিসি যারা ছিল তারাও এক প্রকার মানে ধূলিসাৎ হয়ে গেল, সেটা রইল না। তো সুতরাং শুভেন্দু অধিকারী বলছে সেটা তার আলাদা প্রেক্ষাপট, রাজনৈতিক বক্তব্য, কিন্তু আলটিমেটলি পশ্চিমবাংলার মুসলমানদের অবস্থা খুবই খারাপ। এখানে সামান্য লেবারের কাজটুকু পাওয়া যায় না। সংখ্যালঘু অধ্যুষিত জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছুটা হলেও মেনলি মেজর সংখ্যালঘু অধ্যুষিত জেলা উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, তারা কি করতে যায়? বাইরে লেবার খাটতে যায়। তাই একটা লেবারের কাজ যে রাজ্য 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 সরকার দিতে পারে না, তার এখানে মুসলিমরা খারাপ আছে এটা বলতেই হবে।
রাজ্য সরকারের বিরুদ্ধে বহু অভিযোগ, নাম বলতে অনেকক্ষণ সময় লাগবে, এবং বেশ কয়েকজন মন্ত্রী কেউ টেয়ার কেউ প্রেসিডেন্সি জেলে, তা সত্ত্বেও এই লোকসভা ভোটে ডোমিনেট করলেন, উনত্রিশটা সিট জিতে নিলেন বিয়াল্লিশটার মধ্যে। বামফ্রন্ট শূন্য, কংগ্রেস মাত্র এক, অধীর রঞ্জন হেরে গেলেন। কি বলবেন?
না না, উনত্রিশটা উনত্রিশটা সিট জিতেছে ঠিক আছে, সেখানে কিছু কংগ্রেসের একটা সিট বেরিয়ে গেছে। এবার ব্যাপার হচ্ছে আপনাকে বুঝতে হবে, যারা উনত্রিশটা, যে মমতা ব্যানার্জি গ্যারেন্টি দিয়ে বলতে পারবে এই উনত্রিশটা ওনার দলে আগামী দিনে থাকবে কিনা। বিজেপির ছিল আঠেরোটা, দুজন চলে গেছিলো, তো যদি সেই হিসাব ধরা হয় ষোলোটা পেয়েছে বারোটা, বাকি দু কিছু সিট দশ হাজারের ব্যবধানও আছে, এরকম ব্যবধান ব্যবধানে আছে। তো সুতরাং এই উনত্রিশ জনের মধ্যে উনত্রিশ জন ইন্ট্যাক্ট থাকবে কি না এই গ্যারান্টি মমতা ব্যানার্জি দিতে পারবেন না।
একদিকে দুর্নীতিগ্রস্ত বলছেন সাধারণ মানুষ, একদিকে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, আরেকদিকে সাম্প্রদায়িক দল বিজেপি। পশ্চিমবাংলায় কার্যত এই দুটি দল ভাগ করে নিলেন তাদের সিটগুলো। চৌত্রিশ বছর রাজত্ব করলো পশ্চিমবাংলায় বামফ্রন্ট, তারা শূন্যই শূন্য রয়ে গেল। তাহলে কি মানুষ এই অভিযোগ কথা অভিযোগ এবং বিভিন্ন সম্প্রদায় এগুলোকে মানুষ আর বিশ্বাস করছেন না, এগুলোকে মানুষ প্রাধান্য দিচ্ছেন, কি বলবেন?
না দেখুন, বাম কংগ্রেসের একটা বেসিক সমস্যা আছে। সমস্যাটা কি হলো? সমস্যাটা হচ্ছে কেরলে দেখুন গত বিধানসভায় একে অপরের বিরুদ্ধে লড়েছে আর পশ্চিমবাংলায় একে অপরের গলা ধরে লড়েছে। অর্থাৎ এখানে যে একটা নীতি আদর্শে যদি কথা বলা হয়, কোনো নীতি আদর্শ নেই, শুধু ক্ষমতা দখলের একটা লড়াই। যারা চৌত্রিশটা বছর সুযোগ পেয়েছে তারা তো চৌত্রিশটা বছর মানে তো ছোটোখাটো ব্যাপার না। তো যারা সেই জেনারেশন যারা আছে, যারা দেখেছে ইংরেজি তুলে দেওয়া থেকে শুরু করে বাকি বিভিন্ন কর্মকাণ্ড যারা দেখেছে বা লক্ষ লক্ষ যৌবন ধ্বংস হয়ে গেছে, তো তারা সহজে হাত খুলে বামফ্রন্টকে ভোট দেবে বলে মনে হয় না। তারা এখন স্ট্রাগলিং পিরিয়ড, স্ট্রাগলিং করছে, নতুন প্রজন্মের কিছু ছেলেকে নামিয়েছে, অনেক দেরিতে হলেও নামিয়েছে, তারা কিছুটা ভোট টেনেছে। আগামী দিন হয়তো সে তার আদের আন্দোলনের ভাবমূর্তি দেখে, আন্দোলনের দিক গতি প্রকৃতি দেখে মানুষ বিচার করবে। তবে আসতে বামফ্রন্টের সময় লাগে। আগে তারা নিজের পুরনো ভোট, চলে যাওয়া ভোট, সংখ্যালঘু vote, O B C S C S T vote এগুলো ফিরিয়ে আনবে, তারপর তারা নতুনভাবে সিট জেতার চিন্তা করবে। কারণ হচ্ছে সিট থেকে বহু দূরে আছে। বাম কংগ্রেসের জোটটা এক প্রকার হচ্ছে অম্বলের মতন এইবারে কাজ করেছে, হজম কারোরই হয়নি।
চৌত্রিশ বছর তারা ক্ষমতায় ছিল, চৌত্রিশ বছর পরে তার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনিও কেউ একটা অভিযোগ করলেন, তারা কিন্তু তাদের রাজপাট চলে গেল, তারা সময়ে রাজ্য ঘোরাঘুরি করছে, বিভিন্ন মিটিং মিছিল করে বেড়াচ্ছে। কিন্তু বর্তমান শাসক দল মা মাটি মানুষের সততার প্রতীক বলে যারা ক্ষমতা এসেছিল, তাদের অধিকাংশ জেলে, আবার অধিকাংশ নামে বিভিন্ন এলিগেন্স আছে, ইডি সিবিআই তাদের মানে ডাকছে, কি বলবে?
না ঠিক আছে, কিন্তু মানুষ মানুষ আপনাকে বুঝতে হবে যে মানুষ তো এত কিছু দেখার পরও বাম কংগ্রেসের দিকে ভোটটা দিচ্ছে না। তার মানে কি বাম কংগ্রেসকে বিকল্প মনে করছে না এই মুহূর্তে মানুষ? যদি বিকল্প মনে করতো তাহলে তো বিধানসভায় একটা খালা খাতা খুলতো, লোকসভায় একটা খাতা খুলতো, করছে না। কারণ হচ্ছে তাদেরকে মানুষ বিশ্বাস করে না। তো বিশ্বাস অর্জন করতে গেলে পশ্চিমবাংলার মানুষ আন্দোলন দেখতে চায়, প্রত্যেক পশ্চিমবাংলার মানুষ লড়াই দেখতে চায়। লড়াই আসুক। আজকে বামফ্রন্ট বলতে পারবে তারা একটা বিডিও অফিস চব্বিশ ঘন্টা ঘেরাও করে রাখার ক্ষমতা আছে কিনা? যদি সেই ক্ষমতাটা না থাকে তাই আমি লোকসভায় সিট জিতবো, বিধানসভায় সিট জিতবো কী করে ভাবে? একটা পৌরসভা ভোট হলেও দেখা যাবে সেখানে জামানত জব্দ হচ্ছে। তখন বামফ্রন্টের এখনও অনেক অনেক দেরি আছে এইসব হতে আসতে।
আমরা ডায়মন্ড হারবারে দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল এবারে আমি কারোর কাছে ভোট চাইবো না, চার লাখ ভোটে আমাকে জেতাতে হবে। সেই মতো দেখলাম যে চার লাখের থেকে অনেক দূরে, সাত লাখেরও বেশি ভোটে যেতে হয়েছে এবং বিভিন্ন জায়গায় ভোট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিজেপি এক, আইএসএফ এক, বাকি সব শাসক দল তৃণমূল পেয়েছে, কি বলবেন?
না, আমি তো শুনলাম ওখানে আট আটটা নির্দল নাকি তৃণমূলেরই ছিল। তো যা যাকে ভোটে জিততে গেলে আট আটটা নির্দলের সাহারা লাগে, মানে আটটা পা লাগে আলাদা এক্সট্রা, তার ক্ষেত্রে কি বলা যায়? আসলে এনারা দেখেননি টেটে কী করে চুরি করেছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় চুরি করেছে, বিভিন্ন আমফান দুর্নীতি হয়েছে, একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে, ভোটেও একটা দুর্নীতি হয়ে গেল। কিছু করার নেই, মানুষ নিরুপায়, মানুষ মাসেল পাওয়ারের কাছে নিরুপায়, মানুষ তার সঠিক ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবং কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি থাকে, এলাকার কিছু মস্তান বাহিনী থাকে যাদের হাতে এলাকা, যাদের যাদের হয়তো কোনো অফিসে কাজ করা উচিত ছিল, যাদের কোনো মিলে কাজ করা উচিত, বড় বিজনেসম্যান হওয়া উচিত ছিল, তারা এখন তোলাবাজির পাট শিখে নিয়েছে, তারা এলাকায় তোলাবাজি করছে, কারণ তাদের কাছে সেটাই বেস্ট লাগছে। কিন্তু এটা এটা আলটিমেটলি কোনো ভবিষ্যৎ হতে পারে না। ভোটে অনিল বসু জিতে জিতেছে লক্ষাধিক ভোটে, এরকম ছ সাত লক্ষ ভোটে, রামবিলাস পাসওয়ানও জিতেছে। তো ভোটে জিতে কী হবে? আপনি একটা দৃষ্টান্ত সৃষ্টি করুন যে আমি পশ্চিমবাংলার জন্য এরকম একটা কিছু এনে আনতে পেরেছি, আমার ডায়মন্ড হারবার এমন কিছু একটা ইন্ডাস্ট্রি করতে পেরেছি যে লক্ষ লক্ষ ছেলে ডায়মন্ড হারবার কাজ করতে আসে, এলাকার ছেলে সেখানে সেখানে কম পড়ে যাচ্ছে, যে এলাকায় সবাই কাজ পেয়ে গেছে, বাইরের লোক কাজ করতে আসছে। এরকম দৃষ্টান্ত সৃষ্টি করলে মানুষ সেটাকে বিশ্বাস করবে।
আমরা ভোট ভোট চলাকালীন আমরা গিয়েছিলাম ভোটের প্রচারের জন্য ডায়মন্ড হারবারে, তো সেখানে সত্যিকারের বাহিনী বলে মোটরসাইকেল বাহিনী ঘোরে, বাচ্চা বাচ্চা ছেলেরা বন্দুক নিয়ে ঘোরে, আমরা দেখেছি মারপিটে আইএসএফের সঙ্গে। এবং ভোট চলাকালীন দেখলাম যে একজন ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে আর অন্য লোক আসছে, নাম ডেকে ডেকে ভোট দিয়ে চলে যাচ্ছে। এবং এই সাত লাখ ভোটে জেতার জন্য মমতা ব্যানার্জি আলাদা করে প্রশংসা করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তো এই যে ভোট যেভাবে হয়েছে দেখেছি যে একটা দুটো করে একটা বুথে ভোট পেয়েছে, তারপরে যদি তাকে আলাদাভাবে তাকে বাহবা দেওয়া হয়,
না, তাকে বাহবা দেওয়ার মানে হচ্ছে বাকিদেরকে বলছে তোমরা যারা পাঁচ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজারে জিতেছো তারাও এরকম করো, এই মডেলটা সৃষ্টি করো, এটাই বলতে চাইছে। কিন্তু আলটিমেটলি মানুষের মানুষের হাতে মানুষের হাতে কাজ নেই, মানুষ গতর খাটাতে চায়, মানুষ কাজ করে খেতে চায়, মানুষ সুস্থ পরিবেশ চায়, শান্তিপূর্ণ পরিবেশ চায়, সেটা মানুষ পায় বলে আমি আশা করি না এই ধরনের যে মডেল সৃষ্টি হচ্ছে। আর গণতন্ত্রের পক্ষে এটা ক্ষতিকর।
তাহলে এই যে কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের পয়সায় এই ভোট না করিয়ে বাবা যে যেখানে জিততে পারে ইলেকশন কমিশন তাদের সার্টিফিকেট দিয়ে দিলে তো আমাদের পয়সাগুলো বেঁচে যায়।
দেখুন, মানুষের চেয়ে বড় নির্ণায়ক শক্তি কেউ হতে পারে না। একটা জন আন্দোলন যদি থাকতো তাহলে হয়তো যারা এই যে মস্তান বাহিনী এরা কিছু করতে পারতো না, কিন্তু এই জন আন্দোলন যারা সৃষ্টি করবে, জন আন্দোলন যারা এগিয়ে নিয়ে যাবে, সেরকম কোনো ফেস মানুষ পায়নি, তাই মানুষ হাল ছেড়ে দিয়েছে। এরকম লুট হয়েছে ভোট সেখানে।
ইলেকশন কমিশন মোবাইলে মোবাইলে মেসেজ পাঠাচ্ছে যে আসুন ভোট দিন, গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করুন। আমাদের কাছে খবর আছে এবং আমরা দেখেছি যে এই তৃণমূল শাসক দলের ছুটকে নেচারা তারা বাড়ি বাড়ি গিয়ে কারা কারা ভোট দেবে না দেবে তাদেরকে ঠিক করে দিচ্ছে এবং বারণ করে দিচ্ছে, যারা বারে বিরোধী করতে পারে তাদেরকে ভোট দিতে বারণ করেছে। কি বলবেন, এটা গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকর?
না না ঠিক আছে, দেখুন election commission election commission election commission কি সমস্ত স্টাফ কি ইলেকশন কমিশনের নিজস্ব? তা তো না। এই সব স্টাফগুলো সব রাজ্য সরকারি বা রাজ্য সরকারি যারা আধিকারিক থাকে, ডিএম এসপি এসপি যারা থাকে, তারা এই ভোটটাকে কোনোভাবে পরিচালনা করে, উতরে দেয়, একটা খরচ ইলেকশন কমিশন দেয়, তদারকি ইলেকশন কমিশন করে, একটা মাথার ওপরে থাকে। কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে যে এর মাধ্যমে হবে না। মানুষের মানুষ চাই যে আমি যখন ভোটটা দিতে যাব আমি সেফলি বাড়িতে ফিরে আসবো, সেইটা ইনশিওর হয়তো ইলেকশন কমিশন এইবার করতে পারেনি, তাই এই ধরনের রেজাল্ট দেখা গেছে।